জোরে বলতে হয় বাবা, জোরে বলতে হয়। আর পিছনে যায় না, চলে আসো। তুমি ব্রাশ করো নাই?
করছি।
তাহলে ব্রাশ নিচ্ছ যে হাতে।
ওই যে ওর জ্বালায় তো হলো আমার দুইবার ব্রাশ করা লাগে। এই জায়গায় আসার পরে ওই যে ওর জ্বালায় দুইবার ব্রাশ করা লাগে আমার। একবার সকালে একবার করি, তারপর ওই যে ওই যখন হাতে ব্রাশ নেয় পরে বলে তোমার ব্রাশ কই, পরে ওই যে ব্রাশটা নিই হাতে নিই, দাঁত মাজা লাগে।
এটা কি বাবা তোমার হাতে, এটা কি? হ্যাঁ, পাশা। ছি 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 ছি। না, হ্যাঁ, নাক চিপে ধরো। হ্যাঁ ওই বাবা, নাক চিপে ধরো।
বাবা পাস করেছিস, পাস করেছিস বাবা, পাস করেছিস।
ব্রাশ করা শেষ। আচ্ছা দেখেন, এই যে ব্রাশ নিয়ে আসছে, ব্রাশ করা শেষ। এখন যাও দাদার সাথে মুখ ধুয়ে আসো, যাও।
না,
আরে যাও বাবা, যাও বাবা, মুখ ধুয়ে আসো, মুখ ধুয়ে আসো, নাহলে পোকা পোকা কামড় দেবে মুখে। আপনি পুরে দিতে, হ্যাঁ ঠিক আছে, আসো।
আজকে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন মোবাইল, এই মোবাইলে আমি একটা টিকিট কাটার চেষ্টা করব এখন। আর আসলে এই টিকিটটা কাটবো চন্দনের জন্য। চন্দন পয়লা বৈশাখে বাড়ি যাবে, অগ্রিম টিকিট কাটার দরকার ছিল। তো এটা যদিও গতকালকে কাটার দরকার ছিল, কিন্তু আজকে চেষ্টা করে দেখব। তো আপনারা আমাদের ভিডিও প্রথম থেকে দেখতে থাকুন।
বাবা আবার।
এই হচ্ছে আমাদের যে বাংলাদেশের মোবাইল অ্যাপস, সেই অ্যাপস থেকে আমি টিকিটটা কাটার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
আমাকে ঘুমাইতে দিবা একটু, আমি ঘুমাই যেমন।
এই যে দেখতে পারতেছেন, এইখানে আসলে অ্যাকচুয়ালি আসার কথা, এখনও কিন্তু আসে না। আমি প্রায় সকাল থেকেই চেষ্টা করতেছি, ঠিক এরকমই আসতেছে,
Apples and bananas.
এরকমই আসতেছে। এটা কি করব জানি না। সকাল থেকে এখন বাজে 11টা, এখন পর্যন্ত এরকমই চেষ্টা করতেছি। এই যে দেখেন,
Apples and bananas.
এতক্ষণ পরে এই যে এরকম আসলো, এরপরে আর কোনোভাবে কোনো জায়গায় ঢুকতে পারতেছি না, এই পরিবেশ আর কি।
I like apples and bananas.
আজকে হঠাৎ করেই এমনটা হলো, আসলে এরকম হয় না সব সময়।
ও বলা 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 বলা।
জানি না আজকে সার্ভারে এরকম করতেছে কেন, এটা কখন বা ঠিক করবে, কি হবে আসে বিষয়। তো দিক দিশা না পায়া চন্দনকে বললাম যে চন্দন উঠো, যাও দেখি তুমি স্টেশনে যাও, স্টেশনে গিয়ে ওখানে কাউন্টার থেকে দেখো যে টিকিট পাও কিনা। তো সব শেষ ওকে ওইখানে পাঠাইলাম, দেখি ওই আসে কি ফিডব্যাক দেয়।
আমার কি হয়, না শোনা তো দেখলো না, রিস্কা এখান থেকে নামিলো, খেয়াল করবো না, মোর মোবাইলটা দিয়ে পড়ে গেছে না শোনা।
এই এই ঘটনাটা আসলে হয়েছে আর কি যে শোনো না,
এটা যদি মোবাইলে নিত বা ব্যাগে রাখতো তাহলে একটা কথা আসছিল যে ব্যাগটা তুমি খেয়াল করো নাই কেন। ও আর প্যান্টের পকেটে মোবাইল রাখছে, ওই খেয়াল না রেখে আমার এক খায়।
এই যে বাদাম যে খাওয়াইলাম না, এটা কি আগে
ও বলো, তোর মামার মোবাইলটা যে হারিয়ে গেছিল তখন তোমার কেমন লাগছিল?
এক পলকে ভাবছিলাম আরে বেচারার আর এত কষ্টের মোবাইলটা হারাই গেল। পরে মনে মনে পড়লো যে এলো মোবাইলটা থাকলে তো এলো সারাদিন মোবাইলের ভিতরেই ঢুকে থাকে।
কি রান্না করবো?
তো
নাই নাই।
হ্যাঁ,
টমেটো, আলু, বটবটি দিয়া কাসকি মাছ চচ্চড়ি।
বটবড়ি দিয়ে কাসকি মাছ।
তো ভিউয়ার্স আমি কি বলবো, আজকের দিনটা আসলে অনেকটা খারাপ গেছে। কারণ হচ্ছে সকাল ঘুম ভাঙতেই আমি ওই চন্দন বাড়ি যাবো, তো চন্দনের ট্রেনের টিকিট কাটতে বলছিল, ওইটার জন্য আসলে ট্রাই করলাম, দেখলাম যে সার্ভার সমস্যা। তো যখন সকাল হলো, তো এরপরে চন্দনকে বললাম যে চন্দন টিকিট তো কাটতে পারতেছি না, সার্ভারের সমস্যা, তো তুমি একটু স্টেশনে যাও, ওইখানে গিয়ে কাউন্টার থেকে দেখো ট্রাই করে।
তো ও কাউন্টারে গেছে, কাউন্টারে পায় নাই, আবার ঘুরে আসছে, ওখানেও সার্ভারের সমস্যা। ওরা বলছে যে আপনারা বাসা থেকে অনলাইনে চেষ্টা করেন। তো বাসা থেকে আবারও চেষ্টা করতেছিলাম, ঠিক একটা পর্যায়ে এসে দুপুরের দিকে দেখলাম যে আর পারতেছি না, কোনোভাবে কাটতে পারতেছি না। পরে আমি বললাম যে তুমি আরেকবার যাও। তো ও কী করলো যে অঞ্জনাকে নিয়ে সে টিকিট কাটতে গেল। টিকিট কাটতে যাওয়ার সময় যে রিক্সা করে গেছে সেই রিক্সাতে ওর মোবাইলটা রেখে আসছে। ওই মোবাইলটা রেখে আসার পরে এখন হচ্ছে কি যে সে তো টিকিট কাটতে পারে নাই, টিকিট কাটবে কেমনে, মোবাইল হারিয়ে গেছে, মোবাইলের খোঁজে এখন ব্যস্ত। এই অঞ্জনার মোবাইল দিয়ে ফোন দিছে প্রতিমার মোবাইলে, প্রতিমার মোবাইল থেকে আমি জানতে পারলাম যে ওর ফোন হারাইছে। চেষ্টা করলাম, দুইবার কল হলো, দুইবার কল হওয়ার পরে দেখলাম যে ফোনটা বন্ধ। এখন চিন্তা করলাম যে এটা আর পাওয়া যাবে না, যেহেতু ফোনটা বন্ধ করছে ওটা তো দেওয়ার জন্য আর বন্ধ করে নাই, ওটা না দেওয়ার জন্য বন্ধ করছে। তো কিছুক্ষণ থাকলাম, এর মধ্যেই ট্রাই করতে থাকলাম যে টিকিটটা পাওয়া যায় কিনা। তো সবশেষ অনলাইনেই টিকিটটা পাইলাম বাসায় বসে। তো ওদেরকে বললাম যে তোমরা চলে আসো। ওরা আসলো বাসায়। বাসায় এসে ওরা করছে কি যে রিক্সা দিয়ে গেছে ঠিকই, কিন্তু আসার সময় আসছে আবার পায়ে হেঁটে হেঁটে, যে রিক্সা করে গেছে যে ওই রিক্সাওয়ালাকে পায় কিনা। তো ওই রিক্সাওয়ালাকে পায় নাই। তবে বাসায় এসে ফোন করছে, ফোনটা আবার লাগছে। ফোন যেই লাগছে সাথে সাথে জানলাম যে হ্যাঁ ওরা ফোনটা দিতে ইচ্ছুক আছে। আবার গেলাম ফোনটা আনতে। আর টেনশনের মাথায় ছিলাম তো, যার জন্য ওই ভিডিওটা করলে হয়তো আপনারা ভালো বুঝতে পারতেন। আর ভদ্রলোক অনেক ভালো, যে ফোনটা পাইছে সে সুন্দরভাবে আমাদেরকে ফোনটা দিছে। আমরা অনেক জোরাজোরি করেও তাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারি নাই। এই জন্য আসলে কি বলবো, ওদেরকে ধন্যবাদ না দিয়ে পারতেছি না। আসলে এরকম মানুষ খুব কম হয়। একটা হ্যান্ডসেট পাইছে, এই হ্যান্ডসেটটা তো নিতেই পারতো, কিন্তু তারা নেয় নাই। বরঞ্চ তারা করছে কি যে যতটুকু শুনলাম যাওয়ার পরে যে ফোনটা পাইছে আরেক যাত্রী, যখন ওই রিক্সা থেকে এরা নেমে গেছে, নামিয়ে যাওয়ার পরে অন্য এক যাত্রী উঠছে, সেই যাত্রী পাইছে, যাত্রী ফোনটা দিতে অনিচ্ছুক ছিল। ওনার কাছ থেকে ফোনটা এক পর্যায়ে যে রিক্সা চালক সে উনি জোর করে রাখছে যে যেই যাত্রীর এই ফোনটা উনি তো যে কোনো মুহূর্তে আসতেই পারে, তা আসলে তো ফোনটা নেবে, তো এই জন্য উনি জোর করেই ফোনটা নিছে। আসলে এরকম মানুষ খুব কম পাওয়া যায়। আর যে যাত্রী পাইছিল উনি ফোনটা মূলত বন্ধ করছিল, এই যার জন্য পাইছিলাম না। তো পরবর্তীতে আবার রিক্সা চালক আবার ফোনটা আবার অন করে, অন করার পরে আমরা জানতে পারি এবং সেই ফোনটা আমরা পাই। এই জন্য ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ। আর এরকম ভুল আসলে আপনারা কেউ করবেন না আশা করি। আর এটা চন্দনের আসলে একটা বড় ধরনের ফাড়া গেল মনে করলাম আমি, কারণ এটার চাইতে আরো বড় ধরনের অ্যাক্সিডেন্ট কোনো কিছু হতে পারতো, কিন্তু হয় নাই। এই জন্য ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ দিই। তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
ডিমের পোলাও মাংস খাচ্ছি, বিকালের নাস্তা বন্ধুরা।